বাংলাদেশ দল তাদের সিরিজ জেতার ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে রাত পোহালে, এবং সেই ম্যাচ নিয়ে অনেক আলোচনা রয়েছে। আলোচনার জায়গাটা আসলে যে বাংলাদেশ সিরিজ জিতবে, একটা হাড্ডাহাড্ডি ব্যাটেল হবে, not like that. ইস্যুটা হচ্ছে বাংলাদেশে 11-এ কোন 11 জন ক্রিকেটার থাকবে। আমার যে ট্যাগ লাইন, সেই ট্যাগ লাইনে আপনারা দেখতেই পাচ্ছেন যে সাইফ থাকবে, তার সাথে কারা কারা অ্যাডেড হবেন। সাইফ হাসানের যে পারফরমেন্স ব্যাটে বলে, গতকালের যে ম্যাচটায় তিনি অসাধারণ পারফরমেন্স করেছেন, আন্ডার প্রেসার ভালো খেলেছেন, প্রথম ওভারে 2 উইকেট নেয়া, ব্যাট করতে এসে 3টা ছক্কা মারা, দলের হয়ে সবচেয়ে বেশি ছক্কা মারা, 190 স্ট্রাইক রেটে ব্যাট করা, যে সময়টা এসে টিকে থাকার লড়াই করলেই হতো, কারণ বাংলাদেশ অনেকটা উইনিং ট্র্যাকেই ছিল, সেইখান থেকে মোমেন্টাম নষ্ট না করা, লিটন কুমার দাস যেভাবে অ্যাগ্রেসিভ ছিলেন সাইফ হাসানও সেটা কন্টিনিউ করেছিলেন। ওভারঅল তাকে পরের ম্যাচে খেলানোটা তার পারফরমেন্সের কারণেই খুব বেশি জরুরি হয়ে পড়েছে, কারণ যেই কনফিডেন্সটা তিনি গেইন করেছেন after coming back to the national team after 2 years, সেটাকে ধ্বংস নষ্ট করা কোনোভাবেই কাম্য না। সো সাইফ হাসানকে নিয়ে কোনো আলোচনা নেই, সাইফ হাসান পরের ম্যাচে থাকছেন, তাসকিন আহমেদ পরের ম্যাচে খেলবেন। এই যে দুটো আলোচনা করলাম, বাকি 9টা স্পটে কারা থাকবেন আরো একটা জায়গা আমি আপনাদেরকে অ্যাসুরেন্স করে দিতে পারি, সেটা হচ্ছে গত ম্যাচে highest run getter for the team Liton Kumar Das 185 strike রেটে ব্যাট করেছেন, অসাধারণ ব্যাট করেছেন। যেই সময়টায় তিনি আসলে উইকেটে এলেন, শুরু থেকে শেষ পর্যন্ত সেম নোটে ব্যাট করেছেন এবং তিনি অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। সো এই তিনটে স্পট নিয়ে কোনো ধরনের আলোচনা নেই। আলোচনার জায়গা যেটা, যে নুরুল হাসান সোহান কি পরের ম্যাচটায় সুযোগ পাবেন কি না। এশিয়া কাপের যে স্কোয়াড, সেই একই স্কোয়াড খেলছে নেদারল্যান্ডসের বিপক্ষে, এবং এই দলে যারা রয়েছেন তাদেরকে কিন্তু শুধুমাত্র দলভুক্ত স্কোয়াডভুক্ত করলে হবে না, অনেকেই দলভুক্ত হয়েছেন আপনার লং টাইম, তাদেরকে ইন্টারন্যাশনাল আবহের ম্যাচেস খেলার সুযোগ করে দিতে হবে, সো that Asia কাপের দলে যখন তারা থাকবেন, যখন খেলবেন, যখন প্রয়োজন পড়বে, ওই জায়গাটায় যেন প্রপার ক্রিকেটটা খেলতে পারেন। আমার prediction Nurul Hasan Sohan is going to get a chance tomorrow. তাহলে কার স্পটে তিনি খেলবেন এটা আলোচনায় পরে আসছি। স্পিন এবং পেস ডিপার্টমেন্টে আমি দুটা পরিবর্তনের সম্ভাবনা দেখছি। সাইফ হাসান তো বল করবেনই, হাত ঘোরাবেনই, অন্তত 2 ওভার করবেন। আমার কাছে মনে হয় পরের ম্যাচে রিশাদকে ড্রপ করে বা বিশ্রাম দিয়ে নাসুম আহমেদকে খেলানোর ব্যাপারে টিম ম্যানেজমেন্ট ভাববে। নাসুম আহমেদ লোকাল বয়, বাহাত স্পিনার। রিশাদ যতটা টানা ম্যাচেস খেলেছে, নাসুম আহমেদের ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা ঘটে নাই। অনেক ক্ষেত্রেই তাকে ড্রপ দেখেছিলাম, ছিলেন না, মেহেদী হাসান মিরাজ দলে থাকলে নাসুমের জায়গা হতো না, এরকম অনেক ইস্যুস রয়েছে। So before going to the Asia Cup mission, definitely team management Nasum Ahmed sporting উইকেটে কেমন করেন, যেহেতু তিনি এবং শেখ মেহেদী দুজনের টাইপে একটা মিল রয়েছে, একজন বাহাতি অর্থোডক্স, একজন অফ স্পিনার, কিন্তু টাইট বোলিং করতে সিদ্ধহস্ত। নাসুম কেমন করেন এইরকম উইকেটে সেটা দেখার জায়গা রয়েছে। সো দুটা চেঞ্জেসের কথা বললাম। আরেকটা জায়গা আমার কাছে মনে হয় there will be big probability for changing the team, সেটা হচ্ছে শরীফুলকে বিশ্রাম, ড্রপ যেটাই বলুন না কেন, সেটা দিয়ে তানজিম সাকিবকে খেলানো।
এই তিনটে স্পটে যদি তিনজন ক্রিকেটারকে খেলানো হয়, নুরুল হাসান সোহান তিনি যদি খেলেন, তিনি যদি 11-এর সুযোগ পান, নাসুম আহমেদ যদি খেলেন রিশাদের জায়গায়, এবং শরীফুলকে যদি ড্রপ করা হয় তানজিম সাকিব খেলেন, তাহলে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে যাচ্ছে? দেখুন, ওপেনিং নিয়ে কোনো আলোচনা নেই। ওপেনিং এ যে দুজন ক্রিকেটার খেলছেন তারাই থাকবেন, তারাই খেলবেন, তারা ফেলিওর হন আর সাকসেসফুল হন সেটা নিয়ে আমি কোনো আলোচনায় যেতে রাজি না, কারণ এই মুহূর্তে they are the best. T20 set আপে বাংলাদেশ যেরকম বিধ্বংসী এক্সপ্লোসিভ স্টার্টিং চেয়েছিল, সেটা কিন্তু ভাই ইমন এবং তামিম শুরু করেছে, দিচ্ছে। নাম্বার 3-তে লিটন কুমার দাস, নাম্বার 4-এ সাইফ হাসান, নাম্বার 5-এ কে? আমরা ছজন ব্যাটারের বেশি অ্যাকোমোডেট করতে পারবো না, এই আলোচনাটা অনেক পূর্বের। সাকিব আল হাসান থাকলে ব্যাপারটা অন্যরকম হতে পারতো, নাম্বার অফ ব্যাটার্স বেড়ে যেত, একজন বাঁহাতি অর্থোডক্সের জায়গাটাও সেখানটায় ফুলফিল হতো। সো এই 5 এবং 6-এ জাকের আলী অনিক ডেফিনেটলি তার জায়গাতেই থাকবেন। আমার কাছে যেটা মনে হয়, তাওহিদ হৃদয়কে ড্রপ করে পরের ম্যাচে নুরুল হাসান সোহানকে খেলানোর পরিকল্পনা করবে টিম ম্যানেজমেন্ট। এরপরে যে 5টা স্পট রয়েছে, সেই 5টা স্পটে তাসকিন আহমেদের কথা আমি আগেই বলেছি, বাকি থাকে আর 4টা স্পট। ওই 4 স্পটে একটু আগে আমি বলেছি যে শরীফুলকে ড্রপ করে তানজিম সাকিবকে খেলানোর একটা পরিকল্পনা করা হবে। তার মানে আর বাকি থাকে 3টা, মোস্তাফিজ খেলবেন, বাকি থাকে 2টা, দুজন স্পিনারের একজন হচ্ছে নাসুম আহমেদ, আরেকটা স্পট বাকি থাকে, সেই জায়গায় শেখ মেহেদী। এই যে 11, এই 11টা আমার কাছে মনে হয় যে পরের ম্যাচে বাংলাদেশ মাঠে নিয়ে নামবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এত চেঞ্জেস কেন, উইনিং কম্বিনেশন ধরে রাখলো না কেন? দেখুন, টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে রয়েছে যেখানটায় কিছু ক্রিকেটারকে ম্যাচ খেলানোটা জরুরি, কিছু ক্রিকেটারকে ড্রপ করাটাও জরুরি, এবং যাদেরকে ড্রপ করার কথা আমি বললাম, যদি ড্রপ করাও হয় এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্য হওয়ার কোনো কারণ নেই। সে ফর এক্সাম্পল, আপনি যদি তাওহিদ হৃদয়ের পরিবর্তে নুরুল হাসান সোহানকে সুযোগ দেন, তো ওই জায়গাটায় কিন্তু খুব বড় ধরনের আলোচনা হওয়ার সুযোগ নেই। তাওহিদ হৃদয়ের স্পটটা অলরেডি কিন্তু সাইফ হাসান নিয়ে নিয়েছেন, নাম্বার 4-এ ব্যাট করেছেন, রাইট? তো হৃদয় 5-এ চলে যদি যান, সেই 5-এর জায়গাটায় সোহান ব্যাট করলেন, এবং শেষ পর্যন্ত আসলে হৃদয় বা সোহান 11-এ থাকলে তারা ব্যাটিং করার সুযোগ পাবেন কিনা, এটাও কিন্তু একটা ডিসকাশনের বিষয়। যেই বোলিং ডিপার্টমেন্ট আমরা দেখেছি নেদারল্যান্ডসের, যেই টাইপের বল তারা করেছে, যেভাবে তারা বারবার চান্সেস ক্রিয়েট করতে ব্যর্থ হয়েছে, লুজ বল দিয়ে ব্যাটারদেরকে সেট হতে এবং এক্সপ্লোসিভ হতে হেল্প করেছে। সো আপকামিং ম্যাচে এই ধারা অব্যাহত থাকলে 5-6 যারা ব্যাট করবেন ওই পজিশনে ব্যাটাররা আসলে বাংলাদেশে ব্যাট করারই সুযোগ পাবেন কিনা সেটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে। হৃদয় স্পট যেহেতু নাম্বার 5, সুযোগ পাবেন কি পাবেন না according to the bowling line up of Netherlands, so এরকম একটা ডাউটফুল সিচুয়েশনে তাকে ড্রপ করে সোহানকে খেলানোটা আমি মনে করি will be a very very wise decision.
শরীফুল লাস্ট ম্যাচে তুলনামূলকভাবে ভালো বল করেননি, লেগ সাইডে বল দিচ্ছিলেন। তানজিম সাকিবকে খেলানোটা জরুরি। দুজন বাঁহাতি পেসারের পরিবর্তে বাংলাদেশ দল যদি এই ম্যাচের কম্বিনেশনে দুজন ডানহাতি পেসার খেলান, এটার মধ্যে আমি কোনো ভুল দেখি না। নাসুম আহমেদ এবং নাসুম আহমেদের জায়গায় রিশাদ, রিশাদ 2 ওভারে 16 রান দিয়েছেন। লেগ স্পিনার নাসুম আহমেদ বাঁহাতি অর্থোডক্স, দুজনের রোল ভিন্ন, বাট আমার কাছে যেটা মনে হয় যে according to the calculation of playing matches, সেই জায়গাটায় অনেক অনেক পিছিয়ে রয়েছেন আমাদের নাসুম আহমেদ। কারণ নাসুম আহমেদ মাঝে অন এন্ড অফ একটা সিচুয়েশনে ছিলেন, পরবর্তী সময় তাকে ইনক্লুড করা হয়, ইনক্লুড করার পর যখন সুযোগ পেয়েছিলেন সেখানটায় তিনি পারফর্ম করেছেন। এশিয়া কাপে তিনি দলে রয়েছেন, নেদারল্যান্ডসের বিপক্ষে দলে তিনি রয়েছেন। এই জায়গায় প্রপার প্রিপারেশন ছাড়া যদি দল গঠন করা হয় অথবা নাসুমকে যদি এই ম্যাচটা না খেলানো হয়, তাহলে আমার কাছে মনে হয় লাস্ট ম্যাচে সুযোগ দেব, খেলাবো, এক ম্যাচের ইন্টারন্যাশনাল প্রিপারেশন নিয়ে এশিয়া কাপে দল চলে যাবে, সেখানটায় গিয়ে পারফর্ম করবে, এটা ওয়াইজ না। সো আগামীকালের ম্যাচে সাইফ হাসান খেলবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। নুরুল হাসান সোহানও খেলবেন, আমি মোটামুটি 70-80% শিওর। বোলিং ডিপার্টমেন্টে স্পিন এবং পেস ডিপার্টমেন্টে একটা করে চেঞ্জেস আসার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। বাংলাদেশের যে 11টা হতে পারে according to my prediction, Tamim, Emon দুজন ওপেনার, নাম্বার 3-তে আমরা লিটন কুমার দাসকে দেখবো, নাম্বার 4-এ সাইফ হাসান, আগের ম্যাচে যাচ্ছিল তাই, নাম্বার 5-এ নুরুল হাসান সোহান অর জাকের আলী অনিক, নাম্বার 6-এ Nurul Hasan Sohan or Jaker Ali Anik, number 7 very important position, এই জায়গাটায় Sheikh Mehedi Hasan, number 8 Nasum Ahmed, number 9 Taskin Ahmed, number 10 Mustafizur Rahman এবং 11 মানে লাস্ট স্পটটা তানজিম সাকিবের জন্য। তিনজন পেসার নিয়ে বাংলাদেশ নামবে, দুজন স্পিনার নিয়ে বাংলাদেশ নামবে এবং একই সাথে বাংলাদেশে ব্রিদিং স্পেস ক্রিয়েট করবে সাইফ হাসানের অফ স্পিন। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।